বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক দুই পাঁচ নম্বর অঙ্ক। Two x plus three y is equal to thirteen এবং x y is equal to six হলে eight x cube plus twenty seven y কিউবের মান নির্ণয় করো। তাহলে কি করতে হবে আমাদের? দেওয়া আছে দেওয়া আছে two x plus three y is equal to thirteen এবং x y is equal to six. প্রদত্ত রাশি প্রদত্ত রাশি is equal to eight x cube plus twenty seven y cube. এখন এইটুকু আমাদের কি করতে হবে? সূত্র ফলাইতে হবে। সূত্র ফলাও, টু এক্স হোল কিউব, দুই দুগুণে চার, চার দুগুণে আট, এক্স কিউব প্লাস তিন তিরিকে নয়, তিন নং সাতাইশ। তাহলে এখন এ কিউব, টু এক্স হলো এ, থ্রি ওয়াই হলো b, a cube plus b cube. সূত্র কি মান নির্ণয়ের? A plus b whole cube minus three এই এ এই b, three a b into a plus b. এখন মান বসাও, এইটুকের মান কত আছে? দেওয়া আছে তেরো হোল কিউব মাইনাস তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আঠারো এক্স ওয়াই গুণন এইটুকের মান কত দেওয়া আছে? এইটুকের মান দেওয়া আছে তেরো is equal to এই তেরো, তেরো তেরো গুণ করো, তিন তিরিকে নয়, তিন একে তিন, শূন্য, তিন একে তিন, এককে এক, নয় ছয় এক। এইটুকু আবার তেরো দ্বারা গুণ, তিন নং সাতাশের সাত রইল দুই, তিন ছয় আঠারো উনিশ বিশ, বিশের শূন্য রইল দুই, তিন একে তিন চার পাঁচ, শূন্য, নয় একে নয়, ছয় একে ছয়, এককে এক, সাত নয় ছয় পাঁচ এগারোর এক রইল এক আর এক দুই, তাহলে কত হইল দুই এক নয়, দুই হাজার একশো সাতানব্বই বিয়োগ এই আঠারো গুণন এক্স ওয়াই এর মান কত দেওয়া আছে সিক্স গুণন তেরো is equal to একুশ সাতানব্বই বিয়োগ আঠারোরে কত দ্বারা গুণ করবা? ছয় দ্বারা, ছয় আট আটচল্লিশের আট রইল চার, ছয়কে ছয় আট চার দশ, একশো আটকে আবার তেরো দ্বারা গুণ, তিন আটা চব্বিশের চার রইল দুই, এই দুই তিন একে তিন, শূন্য আট একে আট, একে শূন্য শূন্য এককে এক, তাহলে চার আট নয় দশের শূন্য রইল এক, তিন আর এক চার এক, তাহলে চোদ্দোশো চার, চোদ্দো শূন্য চার, তাহলে একুশশো সাতানব্বই থেকে একুশশো সাতানব্বই থেকে বাদ দিতে হবে চোদ্দোশো চার, বাদ দাও, সাত থেকে চার বাদ দিলে তিন, এই নয়, চার আছে এগারো হবো কত হলে সাত হইলে এক এক দুই এক, এই জায়গায় এসে বললো দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, তাহলে সাতশত তিরানব্বই, এটাই আনসার। দুই হাজার ছাব্বিশ সালেও গণিতের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।